যাব আমি সোনার মদিনা, নবী যাব আমি সোনার মদিনা। আমার মনে জল্পনা কল্পনা, আমি যাব আমি সোনার মদিনা। যাব আমি সোনার মদিনা, নবী যাব আমি সোনার মদিনা। আমার মনে জল্পনা কল্পনা, আমি যাব আমি সোনার মদিনা। মনটা আমার অনেক খুশি, নবীজিকে ভালোবাসি। মনটা আমার অনেক খুশি, নবীজিকে ভালোবাসি। ভালোবেসে তৃপ্তি মিটে না, নবী ভালোবেসে তৃপ্তি মিটে না। না না গো, যাব আমি সোনার মদিনা। নবী তোমায় ভালোবাসে যারা, আল্লাহর ওলি হয় যে তারা। নবী তোমায় ভালোবাসে যারা, নবী তোমায় ভালোবাসে যারা, আল্লাহর ওলি হয় যে তারা। থাকে না তো চিন্তা ভাবনা, নবী থাকে না তো চিন্তা ভাবনা। না না গো, যাব আমি সোনার মদিনা। যাব আমি সোনার মদিনা, নবী যাব আমি সোনার মদিনা। আমার মনে জল্পনা কল্পনা, আমি যাব আমি সোনার মদিনা। যাব আমি সোনার মদিনা, নবী যাব আমি সোনার মদিনা। আমার মনে জল্পনা কল্পনা, আমি যাব আমি সোনার মদিনা। যাব আমি সোনার মদিনা, নবী যাব আমি সোনার মদিনা। আমার মনে জল্পনা কল্পনা, আমি যাব আমি সোনার মদিনা। মনটা আমার অনেক খুশি, নবীজিকে ভালোবাসি। মনটা আমার অনেক খুশি, নবীজিকে ভালোবাসি। ভালোবেসে তৃপ্তি মিটে না, নবী ভালোবেসে তৃপ্তি মিটে না। না না গো, যাব আমি সোনার মদিনা।
নবী তোমায় ভালোবাসে যারা, আল্লাহর ওলি হয় যে তারা। নবী তোমায় ভালোবাসে যারা, নবী তোমায় ভালোবাসে যারা, আল্লাহর ওলি হয় যে তারা। থাকে না তো চিন্তা ভাবনা, নবী থাকে না তো চিন্তা ভাবনা। না, না গো, যাব আমি সোনার মদিনা, যাব আমি সোনার মদিনা, নবী যাব আমি সোনার মদিনা। আমার মনে জল্পনা কল্পনায় আমি যাব আমি সোনার মদিনা।